Dear viewers, welcome back to The English Bee. আজকের ক্লাসে দৈনন্দিন ব্যবহার হয় এমন কিছু সেন্টেন্স নিয়ে আমরা প্র্যাকটিস করব এবং সেই সেন্টেন্সগুলি ড্রেস অ্যান্ড ফুডের সঙ্গে যুক্ত, অর্থাৎ পোশাক বা খাদ্যের সঙ্গে যুক্ত এমন কিছু সেন্টেন্স যেগুলি ব্যবহার করতে হয়, সেগুলি আজকে আমরা প্র্যাকটিস করব। তো চলো, সেন্টেন্সগুলিকে প্র্যাকটিস করে নেওয়া যাক। প্রথম সেন্টেন্স, তোমাকে এই পোশাকে বেশ ফিটফাট লাগছে বা দেখাচ্ছে। You look very smart in this dress. এই পোশাকে এমনটা বোঝাতে আমরা ইন this dress এই ফ্রেজটি ইউজ করব। সো তোমাকে দেখাচ্ছে বা তোমাকে লাগছে, you look very smart. তাহলে ইউ এর জায়গায় যদি তাকে লাগছে এমন বোঝানো হয়, তখন আমরা he looks বলবো। তাহলে স্পেশালি যে কারণে এই সেন্টেন্সটি বলা, যে সাবজেক্ট যখন চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ you second person ছিল, যখন থার্ড পারসন সিঙ্গুলার হলো হি, তখন কিন্তু ভার্ব শেষে এস বা ইএস, অর্থাৎ লুকস। এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে, মনে রেখে প্র্যাকটিস করতে হবে। He looks very smart in this dress. আবার যদি ঠিকঠাক না লাগে বা ভালো দেখাচ্ছে না এমন বোঝাতে চাই, অর্থাৎ নেগেটিভ সেন্টেন্স বোঝাতে চাই, তখন he doesn't look. তাহলে নেগেটিভের জন্য আমরা ইউজ করব does not. He doesn't look very smart or smart in this dress. তাহলে you don't look, যদি ইউ আমরা ইউজ করি, তাহলে you don't look smart in this dress. তাহলে সাবজেক্ট পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে যে ভার্বের ফর্মগুলি কিছু পরিবর্তন হয়, এই বিষয়টা মাথায় রেখে আমাদের প্র্যাকটিস করতে হবে। তাহলে বলার সময় আমরা অনায়াসেই এই ফর্মগুলি অ্যাপ্লাই করে সেন্টেন্সগুলিকে বলতে পারবো। পরের সেন্টেন্স, সে চটকদার পোশাক পরিচ্ছদ পছন্দ করে। জাঁকালো, চটকদার। She is fond of fashionable dresses. She is fond of, fond of এই একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের ব্যবহার। ফন্ডের পর অফ বসে যখন আমরা কোনো কিছু প্রিয় বোঝাতে চাই তখন। So she is fond of fashionable dresses, চটকদার পোশাক সেটার প্রিয়। আমি চটকদার পোশাক পছন্দ করি না। I dislike বা I don't like, I don't like gaudy dress. হ্যাঁ, গডি অর্থাৎ ফ্যাশনেবল বা কিছুটা জাঁকালো, যে জিনিসটা হয়তো কারো রুচিতে বাজে পড়তে, সেটা পছন্দ করে না, সেই হিসাবেই বলছে যে I dislike gaudy dress or I don't like gaudy dress.
খাঁটি রেশমি শাড়ি কোথা থেকে কিনলে? তুমি কোথা থেকে কিনলে? Question sentence. So where did you buy this pure silk sari from? Where did you buy this pure silk sari from? কোথা থেকে, এই থেকে শব্দটার জন্য আমরা শেষে ফ্রম ব্যবহার করব। পাস্ট টেন্সে যেহেতু কেনার কাজ শেষ হয়ে গেছে, সেই জন্য আমরা ডিড ব্যবহার করছি। তাহলে কোথায়, যেহেতু কোয়েশ্চেন সেন্টেন্স হোয়ার, সেই জন্য where. So where did you, এই যে ফ্রেজ, আমি সবসময় এটা বলার চেষ্টা করি যে ফ্রেজগুলি কিন্তু আমাদের বলে বলে অভ্যাস করতে হবে। Where did you, তুমি কোথা থেকে, হোয়ার did you from, শেষে ফ্রম, তাহলে কোথা থেকে। এবার কিনে নিয়ে এসেছো বাই, কোথা থেকে নিয়ে এসেছো where did you take, where did you go, তুমি কোথায় গিয়েছিলে, এমন। Where did you come from, তুমি কোথা থেকে এসেছো। তাহলে লক্ষ্য করো হোয়ার did you এই অংশটা কিন্তু থাকছেই, সে কারণে এই অংশটাকে বেশি বেশি করে বলে অভ্যাস করতে হবে এবং সেই ফ্রেজের পর আমরা যে ভার্ব ইউজ করব সেই হিসাবে সেন্টেন্সটা তৈরি হবে। আর রেশমি সিল্ক। আচ্ছা, পরের সেন্টেন্স, এই শার্টটা আঁটো সাঁটো, বেশ টাইট ফিট এমন। This shirt is a tight fit. This shirt is a tight fit, অর্থাৎ আঁটো সাঁটো বা গায়ের সঙ্গে বেশি জড়িয়ে রয়েছে এমন। এটা তোমার বেশ মাপসই হয়েছে, মানে শার্টটা ফিটিংস ঠিকঠাক রয়েছে এমন। It fits you fine. This shirt, আমরা ইটের জায়গায় অন্য একটা পোশাক পরিচ্ছদের নাম ব্যবহার করতে পারি, যেমন this shirt fits you fine or it fits you fine, বেশ ভালো দেখাচ্ছে বা মাপসই হয়েছে এমন। পরের সেন্টেন্স, গ্রীষ্মকালে ঢিলেঢালা পোশাক ভালো। তাহলে ঢিলে ঢালা, তার জন্য আমরা লুজ ড্রেসেস, লুজ ড্রেসেস বা পোশাকের জন্য গার্মেন্টস ইউজ করতে পারি। Loose dresses or garments are good in summer. Loose garments are good in summer. ঢিলাঢালা পোশাক গ্রীষ্মকালের জন্য ভালো বা আরামদায়ক, কমফোর্টেবল ইউজ করতে পারি। Loose dresses are comfortable in summer, সামারে অনেক বেশি আরামপ্রিয় বা আরামদায়ক। সে জামা কাপড় বদলাচ্ছে। He is changing, he or she is changing. চেঞ্জিংয়ের পর ড্রেস উল্লেখ করার প্রয়োজন নেই, ড্রেস বলার দরকার নেই। She is changing মানে হচ্ছে সে জামা কাপড় চেঞ্জ করছে, বদলাচ্ছে। এবার কিছু সেন্টেন্স যেগুলি খাবারের সঙ্গে যুক্ত সেগুলি প্র্যাকটিস করব। বাসি খাবার ক্ষতিকর। বাসি, স্টেইল এর অর্থ stale. Stale food is harmful, ক্ষতিকারক, harmful. Stale food is harmful.
মশলাদার খাবার ক্ষতিকর। Spicy food or rich food is harmful. তাহলে মশলাদার, তার জন্য we can use spicy or rich, মশলাদার। দুধটা টক হয়ে গেছে বা টকে গেছে। The milk has turned sour, talk, sour. দুধটা একটা নির্দিষ্ট পরিমাণ দুধকে বা নির্দিষ্ট দুধকে উল্লেখ করে বোঝানো হয়েছে, যেই জন্য আমরা the milk use করেছি। The milk has turned sour. বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে কিন্তু আমাদের প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। দ্রুত ইংরেজি বলা শিখতে চাইলে এবং অনায়াসে বলতে চাইলে প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট। পরের সেন্টেন্স, ডিমগুলো বেশি সিদ্ধ হয়ে গেছে। The eggs have been overboiled. বেশি সেদ্ধ, এর জন্য আমরা ওভারবয়েলড এই ফ্রেজটি ইউজ করছি। কোনো খাবার যদি বেশি রান্না হয়ে যায়, তরকারি বা কোনো ভাজি যদি বেশি হয়ে যায়, পোড়া পোড়া হয়ে যায়, তখন আমরা ওভার বয়েলডের জায়গায় ওভার কুকড লিখব। হ্যাঁ, this is over cooked, এটা বেশি রান্না হয়ে গেছে এমন, বা it has been over cooked, এটা বেশি রান্না হয়ে গেছে এমন। রুটিতে মাখন লাগাও। এবার হচ্ছে লাগাও অর্থে আমরা স্প্রেড অর্থাৎ ছড়িয়ে দাও। স্প্রেড the butter, ছড়িয়ে দেওয়া। Spread the butter on bread, spread the butter on bread. অথবা আমরা সেন্টেন্সটিকে বলতে পারি butter the slices, butter the slices, তার উপরে স্লাইসগুলির উপরে বাটার লাগাও বা মাখন লাগাও, বাটার। আপনি কখন মধ্যাহ্নভোজন করেন? কোয়েশ্চেন সেন্টেন্স। কখন, ডব্লিউএইচ যে ওয়ার্ডগুলি রয়েছে when, why, how, এগুলি কিন্তু সবসময় মনে রাখতে হবে। হোয়েন কখন, do you take your lunch, present tense, যেহেতু নির্দিষ্ট কোনো সময়ের কথা উল্লেখ করেনি যে আগে হয়েছিল বা ভবিষ্যতে হবে বা এইমাত্র হয়েছে বা হচ্ছে, এমন যখন উল্লেখ করেনি তখন উল্লেখ থাকে না, তখন আমরা প্রেজেন্ট ইনডিফিনিট ইউজ করি। ইনডিফিনিট মানে হচ্ছে নির্দিষ্ট সময় নয় সেই হিসাবে। তখন আমরা ইউ দিয়ে যদি কোয়েশ্চেন করি তার আগে ডু ব্যবহার করি, আর যদি হি বা শি দিয়ে প্রশ্ন করি তখন হচ্ছে ডাজ ব্যবহার করি। When does he, যদি আমরা বলি যে সে কখন মধ্যাহ্নভোজন করে, তাহলে when does she or he বলবো। যেহেতু তুমি, when do you take your lunch, মধ্যাহ্নভোজন নেওয়া অর্থে টেক your lunch, আমরা টেক ভার্বটিকে ইউজ করছি। So when does she take her lunch?
তোমার রাতের খাবার দেওয়া হয়েছে। Your dinner has been served. Present পারফেক্টের passive has been দেওয়া হয়েছে plus V3. Your dinner has been served. তোমার রাতের খাবার দেওয়া হয়েছে। তাহলে আজকের প্র্যাকটিসের ক্লাস আমরা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।